আসসালামু আলাইকুম। বাইশটা ছাগল কিনছে একটা পনেরো লক্ষ টাকা দিয়ে, সাথে বাস্তিও ছিল। একটা ছাগল পনেরো লক্ষ টাকা দিয়ে কিনছে কোরবানি দেওয়ার জন্যে। তো ছাগলের সাইজ আমি দেখলাম, আমার কাছে দেখে যেটা মনে হলো যে বিশ কেজির বেশি মাংস হবে না। একটা ছাগলের দাম হইতেছে পনেরো লক্ষ টাকা। ওই আমাদের দেশের মানুষের যখন সম্পত্তি বেড়ে যায় আর কি, টাকা পয়সা যখন বেড়ে যায়, তখন আমরা তালবাল সব হারায় ফেলি যে কি করা যাবে আর কি করা যাবে না, কি করলে ভালো হবে, হ্যাঁ মানুষ কটু কথা বলবে কিনা, এগুলা হিসাব নাই। এই যে পনেরো লক্ষ টাকা দিয়ে বাইশটা যে ছাগলটা কিনলো, আমি দেখে একটু মুচকি হেসে চিন্তা করলাম যে আসলেই একটা ছাগলের দাম কি কোনোদিন পনেরো লক্ষ টাকা হয়? টাকা তো আছে, টাকা তো সিস্টেমে আসছে, আসার পরে টাকা তো আপনাকে খরচ করতে হবে। যদি পায়ের ঘাম মাথার ঘাম এগুলা ফালায়ে টাকা অর্জন করা লাগতো, তাহলে দেখতেন যে এই ধরনের ওই আংফাং এগুলা থাকতো না। সিস্টেমে টাকা আসে, সিস্টেমে এই টাকা আবার খরচও করে। এই যে পনেরো লক্ষ টাকা দিয়ে একটা ছাগল কিনা আসলে কতটুকু যৌক্তিক হইলো আমি জানি না। তবে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের মানুষের একটু সমস্যা আছে। সমস্যা হচ্ছে একটু টাকা পয়সা হয়ে গেলেই আমরা দেখবেন যে যা তা করে ফেলতেছি, পা যে একটু মাটিতে ফেলাবো এই ধরনের চিন্তা ভাবনা আমরা করি না। এখানে জমি কিনো, টাকা একটু ওই দেশে পাঠাও, সুইস ব্যাংকে পাঠাও, মৃত্যুর আগে তুলতেও পারে না। হ্যাঁ, বাড়ি একটা কিনে রাখবে ইয়াতে, বেগম পাড়াতে, ওই বাড়িতে বিশ দিনও থাকতে পারে না মৃত্যুর আগে। তার তোর কি দরকার আছে তোর এই দেশ থেকে টাকা নিয়ে তোর ওই বেগম পাড়াতে বাড়ি বানানো, থাকতে তো পারস না। এটা করবে না। এই যে ভদ্র মহিলা ভদ্রলোক, তারা যে আপনার ছাগলটা কিনলো, এই ছাগলটা কিনাতে আসলে তাদের মর্যাদা বাড়লো কিনা আমি জানি না, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এটা ঠিক, কিন্তু সে চাইলেই এই পনেরো লক্ষ টাকা দিয়ে পনেরোটা গরু কিনতে পারত। এই পনেরোটা গরু সে জবাই করে কোরবানির উদ্দেশ্যেই দিয়ে এলাকার যত গরিব দুঃখী মানুষ আছে তারা এই গরুটাকে উপভোগ করতে পারতো মাংস হিসাবে। কিন্তু এই ভদ্র মহিলা এটা করতে পারলো না। তার ওই একটু ইমেজ কামানোর জন্য, ভাইরাল হওয়ার জন্য পনেরো লক্ষ টাকা এমন একটা জায়গাতে সে ঢাললো, এটা আমার কাছে খুবই হতাশ করলো। পাশাপাশি টাকা হওয়ার সাথে সাথে আপনি একটু চিন্তাধারার পরিবর্তন করবেন। আমাদের দেশে টাকা হইলে ওই যে বললাম, মদ খাইতে যায়, মেয়ের নেশা, উল্টাপাল্টা চলাফেরা, এগুলো না করে আপনার আশেপাশে দেখবেন যে অসংখ্য মানুষ গরিব, যারা একেবারে চলতেই পারতেছে না, অসংখ্য মানুষ আছে যারা চিকিৎসা করতে পারতেছে না, অসংখ্য মানুষ আছে দেখবেন যে গ্রামে চোখে ছানি পড়ে গেছে, অপারেশন করতে পারতেছে না। এই মানুষগুলাকে একটু সাপোর্ট দিলে দেখবেন যে আপনার পাড়া প্রতিবেশী যারা আছে তারা আপনার জন্য যে দোয়া করবে, এই কোরবানির চেয়েও বেশি সওয়াব হয়ে যাবে। তারপরেও কোরবানি তো আপনাকে দিতেই হবে, যেহেতু এটা আল্লাহ তাআলার নির্দেশ। একটু মাথা খাটায় দেন যেন সাধারণ মানুষের উপকার হয়। ওই যে এক কেজি মাংসের দাম আটশো টাকা, খাইতে পারে না তো ভাই, খাইতে পারে না। আমরা অনেক সময় বলি মাংসের দাম কমাবো, এই করব সেই করব, করতে পারি নাই তো। তো তাদের জন্য একটু সাপোর্ট হবে এটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু মাথা খাটায় টাকা খরচ করবেন যদি সেটা বৈধ হয়ে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।